আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ কিন্তু আকাশটা একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। কিছুক্ষণ আগেও কিন্তু এই আবহাওয়াটা আপনার খুব সুন্দর ছিল এবং হঠাৎ করেই কিন্তু একদম আশেপাশের যতটুকু পরিবেশ আমি দেখতে পেয়েছি যে খুব মেঘাচ্ছন্ন আকাশ, মানে কালো মেঘে ভরে গেছে। দেখতে পাচ্ছেন বিদ্যুৎও কিন্তু চমকাচ্ছে, প্রচণ্ড পরিমাণেও মোটামুটি বাতাস বইছে এবং মানুষজন কিন্তু সে আতঙ্কে কিন্তু রাস্তাঘাটে খুব কম এবং নদীর তীরেও কিন্তু মানুষজন তেমন একটা নেই। আর বিশেষ করে যখন এই পরিস্থিতিটা সম্মুখীন হয়, মেঘাচ্ছন্ন আকাশ এবং মনে হচ্ছে যে বিশাল ঝড় হবে এরকম ধরনের একটি পরিস্থিতি বয়ে গেছিল, তখন কিন্তু বেলা বারোটার বাজে সময় ওই টাইমটাতে আমি নদীর ঘাটে প্যাসেঞ্জার নামিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে কিছুক্ষণ পরেই কিন্তু মোটামুটি ভালো বৃষ্টি বর্ষণ হয় এবং কচুরিপানার জন্য কিন্তু দু চার পাঁচটা নৌকো কিন্তু প্যাসেঞ্জার সহ আটকে পড়ে গেছিল এবং পুরো বৃষ্টির মধ্যেই কিন্তু ভোগান্তিতে ছিলেন প্যাসেঞ্জার এবং যারা নৌকা চালক তারাও কিন্তু। আপনারা হয়তো গ্রামীণ দৃশ্যপট দেখতে অনেকেই পছন্দ করেন, আর যদি পছন্দ করে থাকেন আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং সে সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে গ্রামের বিভিন্ন চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাতাস এবং মোটামুটি ধরনের কিন্তু বাতাস বইছে এবং মাঝিওয়ালা ভাইও কিন্তু বলছে যে প্রচণ্ড ঝড় হওয়ার সম্ভাবনা আছে এবং প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে এবং আকাশে কিন্তু প্রচণ্ড কালো মেঘে ঢেকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যার যার জায়গা থেকে কিন্তু সবাই সেফটি নেওয়ার চেষ্টা করছে। অনেক লোকজনই কিন্তু মোটামুটি যার যার সাইডে আছে যেন কোনো প্রকার সমস্যা না হয়। আর আমি এই মুহূর্তে শীতলক্ষ্যা এবং ব্রহ্মপুত্র নদীতে অবস্থান করছি, আর ঠিক এমন একটি জায়গায় অবস্থান করছি আমি। এখানে কাপাসিয়া থানা, মনোহরদী থানা এবং শিবপুর থানা, এই তিনটি থানার মাঝখানে আমি অবস্থান করছি বর্তমানে। এবং দেখতে পাচ্ছেন বাতাস কিন্তু অনেকটাই বইছে এবং ধুলাবালি কিন্তু উঠছে। যারা মহিলা মানুষ তারা কিন্তু অনেকটাই আতঙ্কে ভয় পেয়ে গেছে। সত্যি আসলে এমন হঠাৎ করে এরকম একটা পরিবেশ পরিস্থিতি হয়ে উঠবে সেটা কিন্তু কল্পনার বাহিরে। সো আমার কাছে মনে হয়েছিল তখন যে প্রচণ্ড ঝড় হবে এবং দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। আসলে গ্রামীণ পরিবেশটা আমার কাছে এখন এই মুহূর্তে ভালো লাগছে। বর্ষার সিজনটা যেহেতু, তাই যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বর্ষা হতে পারে এবং পরিস্থিতি খারাপ হতে পারে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
হ্যাঁ হ্যাঁ উঠো, এটা বাঁধা হইছে না।